কড়ুইমুড়া দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের মিড ডে মিল রান্নাঘর সহ পাশে থাকা জঙ্গলে ভয়াবহ অগ্নিকাণ্ড। ঘটনাস্থলে বিশালগড় অগ্নি নির্বাপক দপ্তরের একটি ইঞ্জিন। ঘটনা শুক্রবার বিকেল পাঁচটা নাগাদ। জানা যায়, কে বা কারা কড়ুইমুড়া দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের মিড ডে মিলের রান্নাঘরে পাশে জঙ্গলে আগুন লাগিয়ে দেয়। আগুনে লেলিহান শিখা মিড ডে মিলের রান্নাঘরে ছাউনি গ্রাস করে। এলাকাবাসী দেখতে পেয়ে দ্রুত খবর দেয় বিশালগড় অগ্নি নির্বাপক দপ্তরে। সন্তানকে কোথায় কম্পিউটার শেখাবেন সেটা নিয়ে ভাবছেন? তাহলে আর দেরি কেন? আজই চলে আসুন global hi tech computer সেন্টারে। এই মুহূর্তে চলছে এক বিশেষ অফার। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে। মুহূর্তের মধ্যে গোটা এলাকায় ছড়িয়ে পড়তে মানুষ দ্রুত জড়ো হতে থাকে কড়ুইমুড়া দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের সামনে। দ্রুত আগুন নিয়ন্ত্রণে আসায় অল্পতে রক্ষা পেল স্কুলে অন্যান্য শ্রেণী কক্ষগুলি। তবে বিভিন্ন নেশায় আসক্ত হয়ে পড়ে থাকা এলাকারই কিছু নেশাগ্রস্ত যুবক এই অগ্নিকাণ্ডের ঘটনায় জড়িত রয়েছে বলে মনে করা হচ্ছে।
করে এসে শুনলাম যে কড়ুইমুড়া স্কুলে আগুন লেগেছে, এই জন্য তাড়াহুড়ো করে এসে ফায়ার সার্ভিস ফোন করলাম, দেখলাম যে আগুন ধাও ধাও করে জ্বলছে এবং মিড ডে মিলের রান্নাঘরের উপরে এই আগুন জ্বলছে এবং পাশাপাশি সেগুন পাতা আছে, প্রচণ্ড পরিমাণে আগুন ধাও ধাও করে জ্বলছে, মানে ভয় লেগে গেছে।
এটা কি স্কুলের পার্শ্ববর্তী এলাকাতেই?
স্কুলের এরিয়া ওইটা।
কম্পিউটার শেখানো নিয়ে ভাবছেন? তাহলে আজই চলে আসুন অতি স্বল্প খরচে মধুপুর মধ্যবাজার স্থিত global hi tech computer সেন্টারে, যেখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা এবং সম্পূর্ণ নতুন আপডেট ভার্সনে কম্পিউটার শেখানো হয়ে থাকে। কম্পিউটার শেখানোর পর কেন্দ্র সরকারের নিয়ন্ত্রণাধীন উন্নত মানের সার্টিফিকেট ছাত্রছাত্রীদের হাতে তুলে দেওয়া হয়। ছাত্রছাত্রীদের ভর্তির ক্ষেত্রে রেজিস্ট্রেশন ফি সম্পূর্ণ বিনামূল্যে, পাশাপাশি রয়েছে আকর্ষণীয় ডিসকাউন্টও। এছাড়া ছাত্রছাত্রীদের সুবিধার্থে ইন্টারনেট চালানোর জন্য ওয়াইফাই সম্পূর্ণ বিনামূল্যে। পাশাপাশি বছরের শেষে ছাত্রছাত্রীদের শিক্ষামূলক ভ্রমণ অর্থাৎ পিকনিকের সুব্যবস্থাও রয়েছে। তাছাড়া রয়েছে সেন্টারের বর্ষপূর্তি উপলক্ষে ছাত্রছাত্রীদেরকে নিয়ে বিভিন্ন বিনোদনমূলক অনুষ্ঠান। পাশাপাশি রয়েছে আরও বিভিন্ন সুযোগ সুবিধা। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর মধ্যবাজার স্থিত News Tripura twenty four অফিসের পাশে global hi tech computer সেন্টারে। তবে অফার সীমিত। যোগাযোগ নম্বর রয়েছে eight four one four zero six one four five six এবং nine seven seven four seven five nine seven zero six. ধন্যবাদ। Bureau report, News Tripura twenty four.